সময় খুবই সংক্ষিপ্ত, আপনাদের সকলকে আমি সংক্ষিপ্ত সময় ধন্যবাদ জানাবো। প্রিয় ভাইয়েরা আমার, নারায়ণগঞ্জ চাষাঢ়ায় আমরা যখন আন্দোলন শুরু করেছিলাম 17 তারিখে, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতে পেরেছিলাম। কিন্তু যখন আমরা 18 তারিখে আন্দোলনে আসলাম সকালবেলা, বেলা 1টা পর্যন্ত আন্দোলন সম্পূর্ণ আমরা শান্তিপূর্ণভাবে করেছি। কিন্তু 1টার পর থেকে আমাদের পুলিশ বাহিনী, ক্যাডার বাহিনী, তারা সরাসরি বুলেট চালিয়েছে, টিয়ার শেল মেরেছে, ছিটাগুলি করেছে। কিন্তু ভাইয়েরা আমার, আমরা দেখেছি কি পরক্ষণে বিকালবেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী ভাইয়েরা নারায়ণগঞ্জের ডিআইডি থেকে এক বিশাল মিছিল নিয়ে আমাদেরকে উৎসাহ জাগিয়েছে। তারা যখন মিছিল নিয়ে চাষাঢ়া এসেছে, আমাদের বুক ভরে গিয়েছে যে না, আমরা রাজপথে শুধু ছাত্ররাই নেই, আমাদের পাশে চরমোনাই পীরের ভাইয়েরা রয়েছে। এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। প্রিয় ভাইয়েরা আমার, আমরা দেখেছি শায়েখে চরমোনাই 4 তারিখে এক বিশাল মিছিল নিয়ে শাহবাগে অবস্থান করেছে। সে এক ঐতিহাসিক বক্তব্য দিয়েছে, যেই বক্তব্যের প্রেক্ষিতে আমরা মন থেকে এত উৎসাহ পেয়েছি যে আমরা পরের দিনে এক দফা আন্দোলন কর্মসূচি দান করেছি। সেই কর্মসূচির মধ্যেও দেখেছি শায়েখে চরমোনাই কারফিউ ভেঙে তার বাহিনী নিয়ে শাহবাগের ময়দানে, পল্টনে সহ বিভিন্ন জায়গায় তারা স্লোগান দিয়েছে, আমাদের সাথে সংহতি প্রকাশ করেছে। এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। এরপরে দেখেছি আমরা যখন 5 তারিখে আমাদের স্বৈরাচারী শাসক, ফ্যাসিস্ট শাসক সরকার চলে গিয়েছে সরকার বাংলাদেশ থেকে, আমাদের মন্দিরগুলায় চরমোনাই ভাইরা পাহারা দিয়েছে, এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। আজ তাছাড়া আমরা দেখেছি ছাত্র ভাইরা ট্রেনিংয়ে কার্যক্রম করেছে। সবচেয়ে সুন্দর বিষয় যে আমরা লক্ষ্য করেছি, পুলিশ লাইন্স তারা পাহারা দিয়েছে। আজ সরকারের জনগণের মাল তারা রক্ষা করেছে, এই জন্য সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনেও ছাত্রদের পাশে এই বৈষম্য আন্দোলন আমরা যখন চালাবো, এই জনতা নারায়ণগঞ্জ আমাদের পাশে থাকবে, এই প্রত্যাশা রাখি। এবং যে ভাইয়েরা আমাদের আন্দোলন ছিল, সকলকে ধন্যবাদ জানাই। আগামী দিনেও আমাদের পাশে পাবো, এই প্রত্যাশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।